আবার নতুন করে ফেসবুকে কাকে নিয়ে পোস্ট দিলেন ঢাকাই সিনেমার নায়িকা শবনম বুবলী। তিনি নায়িকা অপু বিশ্বাসের উদ্দেশ্যে প্রায়ই পোস্ট দেন। অপুও কম যান না, সঙ্গে সঙ্গেই তিনিও ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়ে উত্তর দেন। দুদিন আগেও চলছিল তাদের ভার্চুয়াল যুদ্ধ, কিন্তু বুবলি এবার পোস্ট দিলেন কার উদ্দেশ্যে? দুই নায়িকার ভক্তদের মধ্যে এ নিয়ে চলছে তুমুল আলোচনা। প্রথম আলো জানায়, সপ্তাহখানেক ধরে নতুন সিনেমার শুটিংয়ে ব্যস্ত চিত্রনায়িকা শবনম বুবলী। শুটিংয়ে ব্যস্ত থাকলেও তার একাধিক ফেসবুক পোস্ট নিয়ে চলচ্চিত্র অঙ্গনের মানুষের মধ্যে চলছে আলোচনা সমালোচনা। শুক্রবার বিকেলে বুবলি নিজের ফেসবুকে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট দেন। নিজের একটি নতুন স্থিরচিত্র পোস্ট করে ক্যাপশনে বুবলি লিখেছেন, যখন মানুষ তোমার কাজ নকল করতে শুরু করে তখনই বুঝে নিও তারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত, তাই উপেক্ষা করো, নিজের মতো সময়টা উপভোগ করো। চিত্রনায়িকা শবনম বুবলির হঠাৎ এমন পোস্ট দেওয়ার বিষয়কে অনেকেই বলছেন অপু বিশ্বাসকে রাগাতেই এমন কৌশলী পোস্ট দেওয়া হয়েছে। অনেক সময় আবার অপু বিশ্বাসও এমনটা করে থাকেন বলে কেউ কেউ মত দিয়েছেন। শাকিব খানের সাবেক দুই স্ত্রী বিভিন্ন সময় ফেসবুকে ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়ে থাকেন। এতে দুই তারকার ভক্তরা বিবাদে জড়ান। দুজনের বেশিরভাগ ফেসবুক পোস্টের মন্তব্যের ঘরে চোখ রাখলেই তা দেখা যায়। অপু বিশ্বাস ও শবনম বুবলির ভার্চুয়াল ঝগড়া নতুন কিছু নয়। হুটহাট ফেসবুকে পোস্ট দিয়ে তারা দুজনে আলোচনা সমালোচনার জন্ম দিয়ে থাকেন। নানা কৌশলে তারা একে অপরকে বুঝিয়ে দিতে চান একজন আরেকজনের চেয়ে এগিয়ে, একজন আরেকজনের চেয়ে কাজ নিয়ে বেশি ব্যস্ত। বুবলির ক্যাপশনে কাকে খোঁচা দেওয়া হয়েছে তা যেন বুঝতে বাকি নেই নেটিজেনদের। স্থিরচিত্রের জন্য প্রশংসা কুড়ালেও ক্যাপশন দেখে কেউ কেউ বলছেন এটি নিশ্চয়ই অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে লেখা, কারণ ঢালিউডের এই দুই তারকার ভার্চুয়াল ঝগড়ার ব্যাপারে কম বেশি সবাই অবগত। মার্চ মাসের শেষ সপ্তাহে শাকিব খানের জন্মদিনে দুই সন্তান আব্রাহাম ও শাহজাদের সঙ্গে তাদের চিত্রনায়ক বাবার একান্ত মুহূর্তের একাধিক স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করেন অপু বিশ্বাস ও শবনম বুবলি। দুজনের সেই পোস্টে সন্তানের জন্য বাবার ভালোবাসার গভীরতা বোঝানোর চেষ্টা করেন, তাতেই যেন বিপত্তি বাধে। বুবলি পোস্ট দেওয়ার কিছুক্ষণ পর একই রকম পোস্ট দেন অপু বিশ্বাসও। সেই পোস্টে বুবলিকে খোঁচা দিয়ে ক্যাপশনও দেন অপু। এরপর তাদের ভক্ত এবং চলচ্চিত্র অঙ্গনের মানুষেরা দুয়ে দুয়ে চার মেলাতে থাকেন।
shakib khan কে ঘিরে তার সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির ভার্চুয়াল ঝগড়া যেন থামার নয়। গত মঙ্গলবার দুপুরেও চিত্রনায়ক বাবা shakib khan এর সঙ্গে সন্তান শাহজাদের স্থির চিত্রসহ ফেসবুকে একটি পোস্ট দেন শবনম বুবলি। যে স্থির চিত্রে দেখা গেছে shakib khan তার ছেলে শাহজাদ খানের সঙ্গে একান্তে সময় কাটাচ্ছেন। বাবা সন্তানের আদুরে মুহূর্তের কয়েকটি স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করে বুবলি ক্যাপশনে লেখেন, পরিবার, যেখান থেকে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না।